আপনি কি জানেন আমাদের রান্নার সব লবণ একরকম নয়? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো table salt এবং সি সল্টের মধ্যে পার্থক্য এবং কোনটা আপনার জন্য ভালো। table salt কি? table salt হচ্ছে সাধারণ রান্নার লবণ যা প্রায় সব বাড়িতেই ব্যবহার করা হয়। টেবিল সল্টের প্রধান উপাদান হচ্ছে সোডিয়াম এবং ক্লোরাইড। টেবিল সল্টে প্রধানত এই দুটো খনিজই থাকে। অনেক সময় এতে কেমিক্যাল প্রসেসিং করা হয় এবং অ্যাড অন হিসেবে আয়োডিন দেওয়া হয়। আর sea salt কি? sea salt তৈরি হয় সমুদ্রের পানি বাষ্পীকরণের মাধ্যমে। এতে থাকে প্রায় ৮৪টি খনিজ উপাদান, যেমন ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম ইত্যাদি। এটা সাধারণত কম প্রসেস করা হয়, তাই খনিজ উপাদানগুলো বজায় থাকে। শরীরের ওপরে এসব লবণগুলোর প্রভাব কি কি? table salt বেশি খেলে রক্তচাপ বাড়তে পারে, অন্যদিকে sea salt খেলে এমন সমস্যা কম হয়। আর সি সল্টের খনিজ উপাদান শরীরে ইলেকট্রোলাইটকে ব্যালেন্সে রাখতে সাহায্য করে। তবে খেয়াল রাখতে হবে, যে কোনো লবণই কিন্তু অতিরিক্ত খাওয়া ঠিক নয়। স্বাদ এবং রান্নায় ব্যবহার। sea salt স্বাদে একটু নরম এবং সমুদ্রের মতো স্বাদ দেয়। অন্যদিকে table salt স্বাদে শক্ত এবং সাধারণ। গরম বা রান্না করা খাবারে sea salt স্বাদ বজায় রাখে। সালাদ বা শাকসবজি খেতে sea salt ব্যবহার করলে স্বাদ আরও সুস্বাদু হয়। আপনি এখন কোনটা বেছে নেবেন? যদি স্বাস্থ্যকে গুরুত্ব দেন তাহলে sea salt বেছে নিন। আর যদি রান্নার কাজে সাধারণ লবণ দরকার তাহলে table salt ব্যবহার করতে পারেন, কিন্তু পরিমাণ কম রাখুন। বিশেষ করে যাদের রক্তচাপ বেশি তারা sea salt খেলে কিছুটা সুবিধা পেতে পারেন। মনে রাখবেন, লবণ সবসময় পরিমাণ মতোই খেতে হবে। sea salt স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু তবুও বেশি খাওয়া যাবে না। আর table salt বেশি খেলে রক্তচাপ বেড়ে যেতে পারে। তাই রান্নায় sea salt ব্যবহার করুন, স্বাস্থ্য ভালো রাখুন। লাইফস্টাইলকে জটিল ভাববেন না। আপনার দৈনন্দিন জীবনের ছোট ছোট অভ্যাসের পরিবর্তনই আপনাকে সুস্থ এবং স্বাভাবিক জীবনযাত্রায় ফিরিয়ে আনতে পারে। আর সে কারণেই আমরা সবসময় বলে থাকি healthy lifestyle simplified. আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with Dr. Shahnaz Chowdhury.